নিয়মিতভাবে অভিযান পরিচালনা করছে এবং করবে। পরিস্থিতি বিবেচনায় সরকার যে কোনো সময় চিহ্নিত অপরাধী ও সন্ত্রাসীদের ধরতে বিশেষ বা চিরুনি অভিযান পরিচালনা করতে পারে। এক্ষেত্রে সাধারণ জনগণ সহ সকলের সহযোগিতা একান্তভাবে কাম্য। সরকার জনশৃঙ্খলা ও জননিরাপত্তা বিঘ্নকারী যে কোনো কার্যক্রম কঠোর হস্তে দমন করবে। এটা আপনারা নিয়ে যেতে পারেন, আপনারা হয়তো
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার।
হ্যাঁ, নির্বাচনের ব্যাপারে আমাদের আলোচনা হয়েছে যে আমাদের প্রস্তুতি আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাই। নির্বাচন ক্ষেত্রে আপনারা জানেন, এটা হলো আইন শৃঙ্খলা বাহিনী যেমন একটা স্টেক হোল্ডার, প্রশাসন হলো একটা স্টেক হোল্ডার, আর একটা স্টেক হোল্ডার ইলেকশন কমিশন, আর একটা হলো সবচেয়ে বড় হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে তারা। এখানে চার ভাগের এক ভাগই কিন্তু আমরা। আমাদের প্রিপারেশনটা আমরা ডিসেম্বরের ভিতরে শেষ করতে চাচ্ছি। তারপরে ধরেন যে ইলেকশনের ডেট, এটা কে দিবে, এটা দিবে হলো ইলেকশন কমিশন। তারা এটা কবে ইলেকশন দেবে, তো একটা টেন্টেটিভ ডেট তো আপনাকে সবসময় বলা হচ্ছে যে রোজার আগে হতে পারে, রোজার পরে হতে পারে, কিন্তু এটা নিয়ে আমাদের কোনো না, আমাদের প্রিপারেশনটা আমরা চাচ্ছি যে 31শে ডিসেম্বরের ভিতরে যেন আমরা কমপ্লিট করি।
স্যার, আজকে আবার
স্যার, একটা প্রশ্ন করতে চাই স্যার, মিটফোর্ডের ঘটনায় আমরা যখন যাচ্ছি, সাংবাদিকরা এখনো ভয় পাচ্ছে, তাদের আত্মবিশ্বাস একদম তলানিতে এবং তারা এখনো ভয়ের মধ্যে আছে একটা। এই যে এক বছর আপনারা নানান কিছু করলেন, এই নিয়ে আপনাদের দুঃখ
এর জন্য আমি আপনাদেরও একটু সাহায্য এবং সহযোগিতা চাবো। আত্মবিশ্বাসটা শুধু আমরা বললেও হবে না, আপনারা যদি আমাদের সাথে একটু সহযোগিতা করেন এবং সবাই ফেরত এই আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে হবে যে এই ধরনের ঘটনা যেন না ঘটে। এটা দেখেন, এটা আপনার একটা ঘটনা ঘটতেছে, এখান থেকে আশেপাশে কিন্তু বহু লোক, কিন্তু আগের দিনের কথা চিন্তা করেন, আগের দিনে যদি এই ঢাকা শহরে তো আপনারা দেখছেন, সেরই ছিল, এই যে কি বলে সর্দার, এক সর্দারই কিন্তু এখানে পুরা এলাকা এলাকা চালাতো। এখানে ধরেন অনেকে মুরব্বীও ছিল, কিন্তু সবাই ভিডিও ফুটেজ নিয়েছে, কিন্তু আগে আসে না। আমাকে ওই সমাজের এই জিনিসগুলির দিকে একটু কিন্তু খেয়াল রাখতে হবে। এটা ক্ষেত্রে আমরা সবাই, এই জন্য আমি বলছি। এবার আরেকটা জিনিস হলো যে পুলিশের 999 এই টেলিফোনটুকু কিন্তু সবার হাতে, এটাও কিন্তু কেউ ব্যবহার করে নাই। প্লাস ওখানে খুব নিকটে কিন্তু আনসার, কেউ কিন্তু দেয়, কিন্তু আনসারদেরও ডেকে নিয়ে আসতে পারতো, ওইটাও কিন্তু করে নাই। কিন্তু তারপর